রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমরা অনেকগুলো বড় বড় ঐতিহাসিক ঘটনা পার হয়ে সেই একটা যুগ সন্ধিক্ষণে উপনীত হয়েছিলাম, যেখানে আমরা একটা সংবিধান উনিশশো বাহাত্তর সালে আমরা এ করেছিলাম, প্রণয়ন করেছিলাম। জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আমাদের চিন্তকগণ, বিশেষ করে বাংলাদেশে এবং ঢাকায় সরব যারা ইন্টেলেকচুয়াল আছেন, তাদের মধ্যে শব্দ নিয়ে এক ধরনের চর্চা শুরু হয়েছে, যেটা খুবই আশার লক্ষণ। কেউ বলছেন পুরনো সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, কেউ বলছেন সংবিধানকে পুনর্লিখন করতে হবে, আবার কেউ বলছেন বর্তমান সংবিধানে কাঙ্ক্ষিত সংস্কার আনাই যথেষ্ট। এসব বহুমুখী চিন্তা নিঃসন্দেহে আমাদের রাজনৈতিক সুস্বাস্থ্যের প্রমাণ বহন করে। তবে আমরা যেন ভুলে না যাই, একজন ব্যক্তির জীবনকাল ও একটি জাতির জীবনকাল এক নয়। আমি সাংবিধানিক আদর্শ হিসেবে যদি কিছু পছন্দ করি, সেটা শুধু আমি পছন্দ করি বলেই অতীতের বিভিন্ন রাজনৈতিক অর্জনের সঙ্গে বিচ্ছিন্ন করে পাঠ করলে হবে না। এটা একটা ধারাবাহিক একটা জাতীয় বা সামষ্টিক অর্জন হিসেবে আমাদের পাঠ করতে হবে। বাংলাদেশের সংবিধানেও আমাদের জাতিগত বিবর্তনের যুগ বহুযুগ সঞ্চিত প্রলম্বিত অভিজ্ঞতার মধ্য দিয়ে এই সংবিধান গড়ে উঠেছে। এই দলিলে বহু যুগের মুক্তির অন্বেষণের যে বীজ লুকিয়ে আছে তা অস্বীকার করা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। উনিশশো সাতচল্লিশ সাল থেকে ধরলেও সংবিধান চর্চায় আমাদের এই অঞ্চলের জনগণের ছিয়াত্তর বছরের ধারাবাহিক ইতিহাস রয়েছে। ঢাকার মানুষেরা, এই পূর্ববঙ্গের ইন্টেলেকচুয়ালরা ঢাকায় তখন ডেমোক্রেটিক ফেডারেশন সংগ্রাম কমিটি নামে একটা বড় একটা ফেডারেশন গঠন করে এবং তারা ওই পাকিস্তানের প্রস্তাবিত সাংবিধানিক বা শাসনতান্ত্রিক মূলনীতির বিরুদ্ধে একটা নতুন একটা কাঠামো তারা প্রস্তাব করে এবং সেই কাঠামোটা প্রচার করার জন্য এবং আলোচনা করার জন্য চার এবং পাঁচ নভেম্বর উনিশশো পঞ্চাশ সালে তারা ঢাকায় একটা মহাসম্মেলন আয়োজন করে এবং সেই সম্মেলনে উত্থাপিত ডেমোক্রেটিক ফেডারেশনের যে সম্মেলনে উত্থাপিত আপনারা যে দাবিগুলো যদি দেখেন, এগুলো স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রে আছে, আপনারা দেখবেন যেন বাহাত্তরের সংবিধানের পূর্ব ড্রাফটিং উনিশশো পঞ্চাশ সালে সেই ডকুমেন্ট। উনিশশো বাহাত্তর সালে আমরা রাষ্ট্র পরিচালনার জন্য যেসব নীতি আমরা গ্রহণ করেছি, নাগরিকদের অধিকার সুরক্ষার জন্য যেসব নীতির আমরা নিশ্চয়তা দিয়েছি, এর বেশিরভাগই উনিশশো পঞ্চাশ সালের ডেমোক্রেটিক ফেডারেশনের সেই মহাসম্মেলনে গৃহীত যে যে এ আছে, যে ইশতেহার আছে, সেই ইশতেহারের সাথে আপনি হুবহু মিল পাবেন। সময় থাকলে আমি প্রতিটা ধরে ধরে দেখিয়ে দিতাম। জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, আপনারা জানেন বাহাত্তরের সংবিধানে চারটা মূলনীতি গ্রহণ করা হয়েছিল। সেগুলো কি কি? জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এর মধ্যে ধর্মনিরপেক্ষতা ছাড়া জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র এই নামে আবুল মনসুর আহমেদের আলাদা প্রবন্ধই আছে এবং সেই প্রবন্ধ উনিশশো সত্তর সালে তিনি লিখেছেন। ঠিক আছে, ফলে যারা বলেন যে এই নীতিগুলো উনিশশো বাহাত্তর সালের সংবিধানে হঠাৎ করে কারো মাথা থেকে এসেছে এবং অন্তর্ভুক্ত হয়েছে, তাদেরকে অনুরোধ করবো আমাদের রাজনৈতিক ইতিহাসের বিবর্তন পাঠ করার জন্য। আবুল মনসুর আহমদ তার প্রবন্ধের এখানে ধর্মনিরপেক্ষতা আলাদাভাবে অন্তর্ভুক্ত করেননি, because ধর্মনিরপেক্ষতা বা রাজনীতিতে ধর্মের জায়গা কতটুকু হবে এই বিষয়ে তার সম্পূর্ণ আরো অসংখ্য লেখা আছে এবং এর উপরে বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা বিষয়ে মানে পলিটিক্যাল পার্সপেক্টিভ থেকে পাকিস্তান আমলে আবুল মনসুর আহমেদের চেয়ে আর কেউ বেশি লিখেছে বলে আমার মনে হয় না। এবং আজকে আবুল মনসুর আহমেদের আজকের এই প্রোগ্রাম উপলক্ষে ইমরান মাহফুজ একটা অসাধারণ সংকলনের কাজ করেছে। আসলে ইমরান মাহফুজ যাই করে সব অসাধারণ কাজ করে, প্রচন্ড পরিশ্রমী পরিশ্রমী তরুণ সংগঠক। সংবিধান, রাষ্ট্র ও গণতন্ত্র ভাবনা, এখানে আবুল মনসুর আহমেদের কয়েকটা সংবিধান সংক্রান্ত সরাসরি, এর বাইরেও সংবিধান সংক্রান্ত আবুল মনসুর আহমেদের লেখালেখি আছে, বাট এখানে সিলেক্টেড কয়েকটা বই দিয়ে একটা স্মারক গ্রন্থ প্রকাশ করা হয়েছে। এবং সেখানে ধর্ম নিয়ে, ধর্ম এবং রাজনীতি বিষয়ে আবুল মনসুর আহমেদের একটা কোটেশন আপনাদেরকে দিই। কোট, যারা ধর্মের দ্বারা রাষ্ট্র শাসন করিতে গিয়েছেন, পরিণামে তারা ধর্মকে রাষ্ট্রের দ্বারা শাসন করাইয়াছেন। ধর্মশাসিত রাষ্ট্র সম্ভব হইলে ভালোই হইত, কিন্তু ইতিহাসের শিক্ষা এই যে তা সম্ভব নয়। ইতিহাসের শিক্ষা অগ্রাহ্য করিয়া যারা রাজনীতিকে রাজনীতিতে ধর্মকে টানিয়া আনিতে চান, তারা ধর্ম ও রাজনীতি উভয়কেই অনিষ্ট করিয়াছেন। যে কোনো কোটেশন দেওয়ার বিপদ হলো কি, কোটেশন সাধারণত খুব ক্রিস্পি হয়, কুরকুরে হয়, মুড়মুড়ে হয় এবং খুব সহজে বোঝার জন্য দেওয়া হয়, কিন্তু কোটেশনে কন্টেক্সট থাকে না। আবুল মনসুর আহমেদ রাজনীতিতে ধর্মের ব্যবহার নিয়ে এখানে আমি যে কোটেশনটা বললাম, এটা জাস্ট একটা নমুনা বা স্যাম্পল আপনাদেরকে দেওয়ার জন্য। কিন্তু ধর্ম বিষয়ে রাজনীতির অবস্থান কি হবে, কোনো সময় ধর্ম উপেক্ষণীয় কোনো বিষয় না। It's a serious thing to be dealt with. ধর্ম এবং রাজনীতির সম্পর্ক মানে সুন্দরভাবে প্রতিষ্ঠা করা একটা সাকসেসফুল রাষ্ট্র বা পলিটি, একটা রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে তোলার পূর্ব শর্ত। এবং সেই হিসেবে আবুল মনসুর আহমদ ধর্ম এবং রাজনৈতিক রাজনীতির সম্পর্ক এবং পারস্পরিক আদান প্রদান নিয়ে যত লেখালেখি করেছেন, সেখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। সংবিধান নিয়ে সরাসরি আবুল মনসুর আহমেদের চিন্তার কয়েকটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক পয়েন্ট আপনাদেরকে বলে রাখি। আবুল মনসুর আহমদ মনে করতেন গণমুক্তি বা জনগণের মুক্তি নিহিত আছে সর্বজনীন ভোটাধিকার নিশ্চিত করার মধ্যে। এটা আমাদের একটা সাংবিধানিক খুব গুরুত্বপূর্ণ একটা বিধান, বাহাত্তরের সংবিধানও। এটা আপনার আবুল মনসুর আহমেদের রচনাবলীর চতুর্থ খণ্ডের পৃষ্ঠা চারশো ছত্রিশে পাবেন। আবুল মনসুর আহমদ বিশ্বাস করতেন সংসদীয় সরকার ব্যবস্থা ও বহুদলীয় গণতন্ত্র একটা আধুনিক রাষ্ট্রের পূর্ব শর্ত। এগুলো তার লেখালেখিতে, বিভিন্ন লেখালেখিতে আছে। তার চতুর্থ খণ্ড পৃষ্ঠা চারশো আটচল্লিশে পাবেন। তিনি গণতান্ত্রিক সমাজবাদকে, যেটা আমরা সমাজতান্ত্রিক ব্যবস্থা বলছি, বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির সবচেয়ে গ্রহণযোগ্য পন্থা বলে মনে করতেন। সমাজবাদ বা সমাজতন্ত্র বাংলাদেশের সংবিধানে যেটা গ্রহণ করা হয়েছে, এটার বিরুদ্ধে একটা অপপ্রচার আছে, কিন্তু এটাকে অনেকে কমিউনিজমের সাথে বা সাম্যবাদের সাথে মিলিয়ে ফেলেন। বাংলাদেশের সংবিধানে সমাজতন্ত্র বলতে যা গ্রহণ করা হয়েছে, এটা বাংলাদেশের সংবিধানের ডিফাইন্ড সমাজতন্ত্র। মানে আমরা সমাজতন্ত্র বলতে কি বুঝি সেটা, এটা অন্য কোনো কার্ল মার্কস বা পৃথিবীর অন্য কোনো শাসন ব্যবস্থায় সমাজতন্ত্র বলতে কি বোঝানো হয় আমরা কিন্তু সেটা গ্রহণ করিনি। কিন্তু স্বাভাবিক যে কোনো একটা রাজনৈতিক সংস্কৃতিতে অনেক ধরনের প্রচার প্রচারণা এবং বলার স্বাধীনতা থাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশের সংবিধান নিয়ে একটা অপপ্রচার আছে যে বাংলাদেশের সংবিধানে সমাজতন্ত্রের নামে যা কায়েম করা হয়েছে সেটা কমিউনিজম। বাট নো, কমিউনিজম আলাদা জিনিস, আর সমাজতন্ত্র সম্পদের সুষম বন্টনের নীতির উপরে প্রতিষ্ঠিত, যেটা কার্ল মার্কসের আবিষ্কার না, এটা কমিউনিজমের কাজ না। সারা পৃথিবীর বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে কিন্তু এই ধারণা এবং এই চিন্তা আছে। আবুল মনসুর আহমেদ এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষে ছিলেন এবং এর সমর্থনে তিনি যে প্রবন্ধ রচনা করেছেন সেই প্রবন্ধের শিরোনাম হলো পার্লামেন্টের চেম্বার এক কক্ষ, এক চেম্বার নাকি দুই চেম্বার হবে। আপনারা জানেন এটা নিয়ে বর্তমানে বেশ ডিবেট হচ্ছে যে পার্লামেন্ট কি দুই দ্বিকক্ষ বিশিষ্ট হওয়া উচিত নাকি এক কক্ষ বিশিষ্ট হওয়া উচিত। এইটার জন্য আবুল মনসুর আহমদ যে যে যুক্তি দিয়েছিলেন বাহাত্তরের সংবিধানে ঠিক সেটাই গ্রহণ করা হয়েছিল, কিন্তু এখন পরিবর্তিত পরিস্থিতিতে যে এটাকে চেঞ্জ করা যাবে না তা না, কারণ দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টও খুব খারাপ পার্লামেন্ট না, কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে আমাদের আমাদের এই জনগোষ্ঠীর জীবনে কিন্তু সব ধরনের পার্লামেন্টের অভিজ্ঞতা আমাদের আছে। ঠিক আছে, উনিশশো পঁয়ত্রিশ সালের ইন্ডিয়ান অ্যাক্টের অধীনে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ছিল, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হওয়ার পরে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ছিল, উনিশশো বাষট্টি সালের আইয়ুবের সংবিধানের পরে কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ছিল। ফলে আমরা যেন কোনো কিছুকে এমনভাবে সমালোচনা না করি যে শুধু এই ব্যবস্থা নাই বলেই আমাদের শত দুর্গতি। নো, যে কোনো সাংবিধানিক নীতি বা আদর্শ গ্রহণ করার আগে এর ঐতিহাসিক প্রেক্ষিত এবং আমাদের অভিজ্ঞতা আমাদের যাচাই করে নিতে হবে। রিপাবলিকান বা প্রজাতান্ত্রিক বৈশিষ্ট্যের রাষ্ট্র ব্যবস্থার পক্ষে আবুল মনসুর আহমদের অবস্থান ছিল। আপনি এই বিষয়ে তার খুবই জোরদার এবং খুবই বলিষ্ঠ প্রবন্ধ আছে চতুর্থ খণ্ডের পৃষ্ঠা পাঁচশো বিশে। তিনি মনে করতেন উনিশশো সত্তর সালের নির্বাচন ছিল ধর্মীয় স্বাধীনতার পক্ষে বা সেকুলারিজমের পক্ষে এক বিশাল বিজয়। সেকুলারিজম শব্দটা হলো আমাদের সংবিধানের কনটেক্সটে আরেকটা মারাত্মক অপপ্রচারের শিকার একটা শব্দ। দেখেন, একটা রাজনৈতিক আদর্শ বা নীতি অন্য কোনো দেশেও ব্যবহৃত হয় এবং সেই নীতিটার নামটা আমরাও গ্রহণ করেছি, এর অর্থ এই হয়ে যায় না যে ওই দেশ যে অভিজ্ঞতার আলোকে এই নীতি গ্রহণ করেছে আমরা আমাদের জনগোষ্ঠী হিসেবে একই অভিজ্ঞতার আলোকে ওই নীতি গ্রহণ করেছি। না, ইউরোপে সেকুলারিজম গ্রহণ করার পিছনে তার যে তাদের যে বিশেষ খ্রিস্টান ধর্মের অত্যাচারের এবং অবর্ণনীয় অত্যাচার এবং নির্যাতনের যে ইতিহাস আছে, তাদের সেকুলারিজমের কনটেক্সট ছিল সেটা। কিন্তু আমাদের এই অঞ্চলে কিন্তু ধর্মের ঠিক ওই মধ্যযুগীয় খ্রিস্টান বর্বরতার কিন্তু কোনো নজির নাই আমাদের এই অঞ্চলে। ধর্ম এখানে কখনোই নিপীড়ক বা ভয়াবহ এরকম সামাজিক বা রাষ্ট্রীয় হাতিয়ার হয়ে কিন্তু আমাদের এখানে উঠে নাই। কিন্তু একটা নাগরিক তো সমবায়ী প্রতিষ্ঠান, এখানে সকলকে জায়গা দিতে হবে, সকলের বসবাসের এবং সমান অধিকারের নিশ্চয়তা দিতে হবে। সেই নিশ্চয়তার একটা অপারেশনাল বা একটা কার্যকর কাঠামোর একটা বৈশিষ্ট্য হিসেবে আমরা এখানে ধর্মীয় স্বাধীনতাকে একটা সাংবিধানিক নীতি হিসেবে গ্রহণ করেছি। কিন্তু এটাকে এমনভাবে অপপ্রচারের শিকার করা হয়েছে যেন বা ইউরোপ যে অভিজ্ঞতার মধ্য দিয়ে বিবর্তিত হয়ে সেকুলারিজম গ্রহণ করেছে, আমরাও একই অর্থে এবং একই কনটেক্সটে সেকুলারিজম গ্রহণ করেছি। না, বাংলাদেশে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা গ্রহণ করা হয়েছিল সকল নাগরিকের সমান অধিকার এবং ধর্মের ভিত্তিতে কাউকে কোনো কিছু থেকে বঞ্চিত করা যাবে না, সেই সুরক্ষা নিশ্চিত করার জন্য। একই সঙ্গে যে কেউ তার নিজ নিজ ধর্ম যেন পূর্ণাঙ্গ স্বাধীনতার সঙ্গে পালন করতে পারে সেই সাংবিধানিক অধিকার সুনিশ্চিত করার জন্য কিন্তু আমাদের বাহাত্তরের সংবিধানে এই ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজমের নীতি অন্তর্ভুক্ত হয়েছিল। প্রায় আবুল মনসুর আহমদ মনে করতেন যে রিজিড কনস্টিটিউশন সবচেয়ে ভালো, যেটাকে যখন তখন পরিবর্তন করা যায় না। তো রিজিড কনস্টিটিউশনের নমুনা কি? যে কনস্টিটিউশনে রাষ্ট্র পরিচালনার সকল কিছু ডিটেল বা খুঁটিনাটি থাকবে না, শুধু নীতিগুলো থাকবে। রাষ্ট্র পরিচালনার খুঁটিনাটি বিষয় আইন দ্বারা নির্ধারিত হবে। এটা রিজিড কনস্টিটিউশনের সবচেয়ে ভালো উদাহরণ হলো আমেরিকা যুক্তরাষ্ট্রের কনস্টিটিউশন। আর উদার মানে বেশি ডিটেইল করা সংবিধানের উদাহরণ হলো ভারতের সংবিধান। ফলে ভারতের সংবিধান দেখবেন যে গত সত্তর বছরে অনেকবার একশো প্রায় একশো পঁচিশ বারের উপরে একশো ছাব্বিশ বারের বেশি কিন্তু সংশোধন করতে হয়েছে, কারণ রিজিড কনস্টিটিউশন সবকিছু এখানে বর্ণনা করা আছে, ফলে যে কোনো কিছু চেঞ্জ করতে হলেই এ আনতে হয়। বাংলাদেশের সংবিধান একটা ফ্লেক্সিবল কনস্টিটিউশন, কিন্তু এত ডিটেল না, রিজিড না। ফলে এখানে কিন্তু কথায় কথায় সবকিছুর জন্য পরিবর্তন আনার আনার প্রয়োজন হয় না, ফলে সংবিধানের দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত হয়। আবুল মনসুর আহমেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান, মানে পলিটিক্যাল কন্ট্রিবিউশনের দিক দিয়ে একটা মনুমেন্টাল কন্ট্রিবিউশন হলো তার একুশ দফা, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন উপলক্ষে যে একুশ দফা করা হয়েছিল। এবং আমি অ্যানালাইসিস করে দেখেছি একুশ দফা, এই দফাগুলো কিন্তু সব শাসনতান্ত্রিক in character, constitutional in character, মানে ঠিক জনগণের অধিকারগুলো কি কিসে কিসে নিশ্চিত হবে সেই নিশ্চয়তার জন্যই কিন্তু একুশ দফা, এগারো দফা, দশ দফা, ছয় দফা, এগুলো কিন্তু সব কিন্তু কনস্টিটিউশনাল ডকুমেন্ট। তো আবুল মনসুর আহমেদের প্রায় একক কৃতিত্ব ছিল একুশ দফা ড্রাফটিং এর ক্ষেত্রে, এবং সেটা একটা একটা জোট, একটা বিশাল একটা জোট, যুক্তফ্রন্ট যেটাকে বলা হতো, সেই যুক্তফ্রন্ট কিন্তু সেটাকে গ্রহণ করেছিল। এবং একুশ দফার একুশটা দফা কিভাবে বাংলাদেশের সংবিধানে রিফ্লেক্টেড হয়েছে আমি আপনাদেরকে একটু কুইকলি বলেছি। এক নম্বর দফা রাষ্ট্রভাষা আমাদের সংবিধানের তিন নম্বর অনুচ্ছেদে রিফ্লেক্টেড হয়েছে। দুই নম্বর, বিনা ক্ষতিপূরণে যেন জমিদারি উচ্ছেদ করা হয়, যেটা উচ্ছেদ হয়েই গিয়েছিল উনিশশো পঞ্চাশের দশকে, কিন্তু এই যে জমিদারি উচ্ছেদের মধ্য দিয়ে জনগণের সম্পদের মালিকানার অধিকার, এটা আমাদের অনুচ্ছেদ তেরো এবং অনুচ্ছেদ সংবিধান বাহাত্তরের সংবিধান বিয়াল্লিশে রিফ্লেক্টেড হয়েছে। আমাদের সংবিধানের একুশ দফার তিন নম্বর দফা জাতীয়করণ, পাট ব্যবসা থেকে শুরু করে জাতীয় সম্পদের বিষয়ে যে বিধান ছিল সেটা আমাদের সংবিধানের দশ, চোদ্দ এবং বিশ নম্বর অনুচ্ছেদে রিফ্লেক্টেড হয়েছে। আমি সবগুলো বলবো না, আপনাদেরকে বিশেষভাবে কয়েকটা পড়ছি। যেমন চোদ্দ নম্বর দফায় ছিল যে জনরের, আমি উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের একুশ দফা থেকে পড়তেছি। চোদ্দ নম্বর দফার প্রথম অংশে ছিল জননিরাপত্তা আইন ও অর্ডিন্যান্স প্রভৃতি কালাকানুন রদ ও রহিত করা হবে, এটা আমাদের সংবিধানের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে এটা গ্রহণ করা হয়েছে। বিনা বিচারে কোনো আটক, মানে কোনো বন্দীকে আটক রাখা যাবে না, ঠিক আছে। উনিশশো চুয়ান্ন সালের এ থেকে পড়তেছি আমি, একুশ দফা থেকে, এটা আমাদের সংবিধানের একত্রিশ নম্বর একত্রিশ এক নম্বর দফায় এটা গ্রহণ করা হয়েছে। রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অভিযুক্ত ব্যক্তির প্রকাশ্য আদালতে বিচারের অধিকার এবং নিশ্চয়তা থাকতে হবে, আমাদের সংবিধানের পঁয়ত্রিশ তিন নম্বর অনুচ্ছেদে এইটাকে গ্রহণ করা হয়েছে। সংবাদপত্র সংবাদপত্রের স্বাধীনতা থাকতে হবে, ঠিক আছে, এটা আমাদের সংবিধানের উনচল্লিশ দুই খ দফায় গ্রহণ করা হয়েছে। সভা সমিতি করার মানে ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন অধিকার থাকতে হবে। বিচার বিভাগকে পৃথক করতে হবে, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, এটা আমাদের সংবিধানে বাইশ নম্বরে গ্যারান্টি দেওয়া হয়েছে, কিন্তু এটা চোদ্দ নম্বর পনেরো নম্বর দফায় ছিল। এই যে সাংবিধানিক নীতিগুলো, যেগুলো আমি আপনাদেরকে করেসপন্ডিং একটা মানে বাহাত্তরের সংবিধানেও আছে, অথচ আগের পাকিস্তান এবং ব্রিটিশ আমলের আমাদের যে রাজনৈতিক যে স্ট্রাগল, সেই স্ট্রাগলের বিভিন্ন ডকুমেন্টেও এই জিনিসগুলো, এই আদর্শগুলোর জন্য কিন্তু আমরা যুগ যুগ ধরে সংগ্রাম করেছি। ফলে বাহাত্তরের সংবিধানে মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে যে সংবিধান গ্রহণ করা হয়েছে, সেই সংবিধানে আমরা যেসব নীতি এবং আদর্শকে গ্রহণ করেছি সেগুলোর কিন্তু ঐতিহাসিক রাজনৈতিক অনিবার্য প্রেক্ষাপট ছিল, সেগুলোর আলোকে আমাদেরকে বিচার বিবেচনা করতে হবে। আমাদের এই অঞ্চলে সাংবিধানিক জার্নি বা অভিজ্ঞতার বিষয়টি সাধারণত বিবেচনায় নেওয়া হয় না। উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার সাল পর্যন্ত সংবিধানের চর্চা বলতে যা বোঝায় এখানে সেটা হয়নি।